আচ্ছা, তুমি আমার একটা ডো খুঁজে দাও।
তুমি আমার ডোরে যাও না, ছোট আইডি দিতে হইবে না।
এই তোমার তো ডো আছে, তোমার এখানে তো do show করতেছে।
তোমার আমি কি কই, আমার বন্ধু ওই ডোর টুকাইতাছে বুঝছো, ডো পায়া উলাইছে, আজকে বানাই লাইবো, বানাইলি আমার ডো থেকে কাইটা দিয়ে ওই ওই মেয়েরে বানাই লাইবো বুঝছো।
ডো কি টুকাইতে পাওয়া যায়?
ডো ওই যে সোশ্যালে যায় পাইছে একটা,
এখন তোমার কি বলে দিছে যে তোমাকে কেটে দিবে?
আমার বলে দিছে যে দুইজন গ্রুপে ফইটা রইছে এখনো।
এটা দুঃখজনক। এখন তুমি কি সত্যি বলতেছো আমি বলছি বলে যে তোমার বন্ধু কেটে দিবে, নাকি মিথ্যা বলতেছো?
না আমার বন্ধু না না মিথ্যা না, সত্যি। বিশ্বাস না হলে আমি ডাক দিব, ওর সমস্যা নাই।
হুম। আচ্ছা, ও কি অনলাইনে আছে?
অনলাইন আছে, গেম খেলতেছে মনে হয়।
আচ্ছা, একটু ডাইকো তো, ওর মুখ থেকে শুনবো না।
আচ্ছা,
কেটে দিবে কেন বানাইছে বলো তো?
আর কত গেলাম আছে, এখন মাইয়া পাইছে, এখন আর কি করবো।